মৃত্যুর পরও ব্যাংকে আপনার টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। আচ্ছা, এমনটা হবার কারণ কি? আচ্ছা, আমার এই কথাগুলো বাস্তবতার সঙ্গে মিলে যায় কি না, বা কার কার সঙ্গে মিলে যায়। আর সাথে থাকছে আমার সুন্দর এবং সবুজ সব গাছপালা। আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। তো আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগত জানাই আমার আজকের আরও একটি ব্লগ ভিডিওতে। তো যেটা বলছিলাম যে মৃত্যুর পরও ব্যাংকে আপনার টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। একজন চীনা বিত্তবান মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী দুইশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকেই বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বললেন, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়া উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের চুয়াত্তর পার্সেন্ট অব্যবহৃত থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির চুয়াত্তর পার্সেন্ট গতির কোনো দরকারই হয় না। প্রাসাদতুল্য মহামূল্যবান অট্টালিকার চুয়াত্তর পার্সেন্ট অংশে কেউ বসবাস করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনো দিনই পরা হয়ে ওঠে না। সারা জীবনের পরিশ্রমলব্ধ অর্থের চুয়াত্তর পার্সেন্ট আসলে অপরের জন্যই। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না। করণীয় কি তাহলে? আচ্ছা, এখন বলি করণীয় কি। অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন।
অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, মানুষকে ক্ষমা করে দিন। রাগ পুষে রাখবেন না, মনে মনে রাখবেন। কেউই রকচটা মানুষকে পছন্দ করে না, আড়ালে আবডালে পাগলা বলে ডাকে। পিপাসার্ত না হলেও জল পান করুন। শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়। যতই বয়স হোক না আর ব্যস্ত থাকুক না কেন, জীবনসঙ্গীকে মাঝে মাঝে নিরিবিলি কোথাও নিয়ে হাত ধরে হাঁটুন। হোটেলে খাওয়াতে না পারলে বাদাম বা ঝালমুড়ি খাওয়ান। আর তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকে এবং থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে, এমনকি ভিন্ন দেশকে দেখতে বেরিয়ে পড়ুন। ধনী না হলেও তৃপ্ত থাকুন। আপনার যা আছে, যতটুকু আছে, ওইটুকু নিয়েই তৃপ্ত থাকার চেষ্টা করুন। অযথাই নিজেকে নিজে দুঃখী বানাবেন না। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয় এবং রাতের চাঁদ, সমুদ্র দেখতে ভুল করবেন না। কিন্তু এমনটা কি আসলে আমরা করি? না, করি না। ভোরের সূর্যোদয় দেখা তো দূরে থাক, আমরা অনেক বেলা করে উঠি, যার জন্য আমাদের ভোরের সূর্যোদয়টা দেখাই হয় না। বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে একবার গায়ে রোদ লাগান। তো এমনটাও কিন্তু আমরা করি না, আমরা বছরে একবারও ভিজতে যাই না। অনেক সময় আমাদের সময় থাকে না, আবার অনেক সময় এমনটা হয় যে হয়তো বৃষ্টির জল গায়ে লেগে অসুস্থ হয়ে যাব, এই ভেবে এই ভয়ে আমরা জলে নামি না, বৃষ্টিতে আমরা গা ভিজাই না। আর গায়ে রোদ লাগা, আমরা এখন সকলে অনেক ডিজিটাল হয়ে গেছি, সব সময় ছাতা অথবা ছায়ার নিচে থাকতে পছন্দ করি। আর হ্যাঁ, অবশ্যই মাঝে মাঝে উচ্চ স্বরে হাসবেন, এটা কিন্তু আপনার হার্টকে অনেক ভালো রাখবে।
উচ্চস্বরে হাসলে আপনার মনের ভিতর যদি কোনো দুঃখ, কষ্ট অথবা হতাশা যদি এগুলোর থাকে, তাহলে সেটা অনেকটাই কমে আসবে। কারণ ওই তো জীবন তো একটাই। আমরা কিন্তু এই এক জীবনে যেটুকু করার, যেটুকু ভালোভাবে বাঁচার, যেটুকু শান্তিতে থাকার, যেটুকু কাউকে ভালোবাসার আর যেটুকু কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার, এই এতটুকুই। জীবন কিন্তু একটাই। এই জীবন আমরা আর ফিরে পাবো না। আমাদের আর এই পৃথিবীর মুখ, এই দুনিয়ার মুখ আর দেখা হবে না। আমরা কালের গর্ভে বিলীন হয়ে যাব। আস্তে আস্তে আমাদের নাম, অস্তিত্ব কিছুই আর এই পৃথিবীতে তখন থাকবে না। আর আমাদের এই একটা জীবনেই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন। অনেক মানুষ আছে অনেক ধনী, কিন্তু তাদের কিন্তু মানসিক শান্তিটা নেই। ধনী হলেই যে মানসিক শান্তি থাকবে এমনটাও কিন্তু না। এজন্য আপনার যা আছে, যতটুকু আছে ওইটুকু নিয়ে তৃপ্ত থাকার চেষ্টা করুন, সন্তুষ্ট রাখার নিজেকে চেষ্টা করুন। আর সুযোগ পেলেই অবশ্যই পরিবার পরিজনকে নিয়ে আপনার সামর্থ্যের মধ্যে বেড়ানোর চেষ্টা করুন। দেখবেন আপনার পরিবারের লোক, আপনার পরিবারের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ আপনার প্রতি অনেক বেশি হ্যাপি হবে। আপনার প্রতি তার ভালোবাসা, আপনার প্রতি তার সে একা একা থেকে যে একাকিত্বটা ছিল সেটা অন্তত একটু হলেও দূর হবে। আর সব সময় দুঃসময়ে আপনি যদি কাউকে, কারো দুঃসময়ে যদি কারো পাশে থাকার চেষ্টা করেন, দেখবেন আপনার দুঃসময়েও কাউকে না কাউকে আপনি পাশে পাবেন। হয়তো আপনি দশজনকে সাহায্য করবেন, দশজনকে তাদের দুঃসময়ে আপনি তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সাহায্য বলতেই যে টাকা পয়সা তা কিন্তু না, টাকা পয়সার বাহিরেও কিছু সাহায্য আছে। কথা দিয়ে সাহায্য, কথা দিয়ে মানসিক শান্তি দেওয়া যায়, এটা আপনিও জানেন, আমিও জানি। ঠিক তেমনই কথা দিয়েও সান্ত্বনা দেওয়া যায়, এটাও একটা সাহায্য। আবার কাউকে কারো কোনো কাজে হেল্প করলে, সাহায্য করলেও কিন্তু তার তাকে হেল্প করা হয়। তো টাকা দিয়ে যে হেল্প আসলে কিন্তু তা না। তো এরকমভাবেই অনেক কিছুতেই আবার কখনো কখনো সঠিক সিদ্ধান্ত নেয়ার, সঠিক সিদ্ধান্ত জেনেও কখনো কখনো যদি মনে করেন যে না, তাকে ছাড় দেই, ছাড় দেওয়া উচিত, তাহলে হয়তো সম্পর্কটা ঠিক থাকবে, তখন অবশ্যই নিজের সিদ্ধান্তটাকে একটু হলেও ছাড় দেবেন। আর মনের ভিতর কারোর প্রতি কখনোই রাগ পুষে রাখবেন না। আর আপনি যদি নিজেকে সুস্থ রাখতে চান, অবশ্যই দুশ্চিন্তা এগুলো থেকে নিজেকে বেরিয়ে রাখবেন, মানে দূর করে রাখবেন নিজেকে সব কিছু থেকে। যদিও দুশ্চিন্তা এমন একটি জিনিস যা সব সময় দূরে রাখলে চলে আসে, অটোমেটিক চলে আসে। এতক্ষণ ধরে যদি আমার বকবকগুলো শুনে থাকেন তাহলে আমি বলবো আপনার অনেক ধৈর্য আছে, আর আপনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।